বারহাট্টার ফুটবলার সুজনের চিকিৎসার দায়িত্ব নিলেন ডক্টর আনোয়ারুল হক। নেত্রকোনা প্রতিনিধি রিপন কান্তি গুণের পাঠানো তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। নেত্রকোনার বারহাট্টা উপজেলার উদীয়মান ফুটবলার সুজন সার পায়ের লিগামেন্ট ছিঁড়ে যাওয়ায় দীর্ঘদিন ধরে সে ফুটবল খেলার মাঠে ফিরতে পারছিল না। তার পারিবারিক আর্থিক অবস্থা ভালো না থাকায় সুচিকিৎসারও ব্যবস্থা হচ্ছিল না। অবশেষে ফুটবলার সুজন সার পায়ের চিকিৎসার ব্যবস্থা গ্রহণ করেছেন নেত্রকোনা জেলা বিএনপির সভাপতি ও নেত্রকোনা ২ সদর বারহাট্টা আসনের ধানের শীষের মনোনীত প্রার্থী অধ্যাপক ডক্টর মোহাম্মদ আনোয়ারুল হক। ডক্টর আনোয়ারুল হকের প্রতিনিধি হিসেবে বারহাট্টা উপজেলা জাসাস এর সদস্য সচিব অলিউল্লাহ রায়হান ও বারহাট্টা উপজেলা ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক সাইমুন আরেফিন অঙ্গন সুজনের বাড়িতে গিয়ে তার পরিবারের সাথে কথা বলে সুজনের অপারেশনের বিষয়টি পরিবারকে অবগত করেছেন।
বারহাট্টা ক্লাব কর্তৃক আমি এখান থেকে খেলাধুলা করতাম। পরে এখান থেকে আমি ঢাকার মাঠে গেছি। পরে ঢাকা মোহামেডান চান্স পাওয়ার পরে ঢাকা মোহামেডান থেকে মানে বিপিতে ভর্তি হইয়া আমি যখন বাড়িতে আসি, তখন মাঠে প্র্যাকটিস করার সময় আমার হাঁটুর লিগামেন্ট জুড়ে যায়। জুড়ে যাওয়ার ফলে আবার ঢাকা পিজিওতে আমি ডাক্তার দেখাইছি। তারপরে ডাক্তারের রিপোর্ট দিছে যে মালয়েশিয়াও ছিঁড়ে গেছে। উনি বলেছিল দ্রুত অপারেশন করার জন্য। পরে টাকা পয়সার অভাবে, আর তাছাড়া আমার আব্বা অসুস্থ হয়ে পড়ছে, তার জন্য আমি চিকিৎসা করতে পারি নাই, আর এখন পর্যন্ত মাঠে নামতে পারি নাই।
করতে পারিনি, আর আমার ছেলেটা বল খেলতে গিয়া এই পায়ের রগ ছিঁড়ে গেছে। আমি অবসর জন্য টাকার অভাবে করতে পারি না, আমি নিজেই ভাঙিয়ে গেছি গা। আমার ডাক্তার উনি নিজে একটা ট্রিটমেন্ট নিয়েছেন, আমি খুব খুব এই কৃতজ্ঞ।
আমি সাগর হোসেন কাজল, বারহাট্টা এই খেলার মাঠে প্রায় 30-35 বছর যাবৎ জড়িত। সুজন শাহর কথা বলতে চাচ্ছি আজকে। এই সুজন শাহ আমাদের ঢাকা মোহামেডানের 18 বি লিগ খেলেছে। যখন সে 18 বি লিগে চান্স পেয়েছে, তখন সে লিগামেন্টের সমস্যা হয়েছে, যার ফলে তার যাত্রা এই জায়গায় স্তব্ধ হয়ে যায়। তার অনেক স্বপ্ন ছিল যে ঢাকা মাঠে খেলবে। তার স্বপ্ন বাস্তবায়ন করতে গেলে পরবর্তী দেখা যাচ্ছে তার পারিবারিক অনেক সমস্যা, অর্থনৈতিক যা সমস্যা, যা তার চিকিৎসা ব্যয়ভার গ্রহণ করতে পারে নাই। সর্বশেষ আমরা যে শুনতে পেলাম আজকে আমার ভাইস্তা অঙ্গন বলেছে যে ডাক্তার আনোয়ার হক সাহেবের সহযোগিতা হাত বাড়িয়ে দিয়েছে এবং এই সুজনের চিকিৎসার জন্য সম্পূর্ণ যে খরচ ভার আছে সেই ভার উনি গ্রহণ করবে। উনি আমাদের পক্ষ থেকে, আমাদের মাঠের পক্ষ থেকে, আমাদের খেলোয়াড়দের পক্ষ থেকে ওনাকে ধন্যবাদ জানাই। এই দুঃসময়ে আমাদের পাশে এসে দাঁড়িয়েছে এবং একজন খেলোয়াড়ের জন্য দায়ভার গ্রহণ করেছে।